Hello friends, how are you? আপনারা কেমন আছেন? Happy new year 2025। আজকে 1 জানুয়ারি এবং আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কোম্পানি ক্রিয়েশন, কোম্পানি তৈরি করা। আমরা লেজার অ্যাকাউন্টসের মাধ্যমে কোম্পানি তৈরি করব। আপনারা এখানে একটি ব্যালেন্স শিট দেখতে পাচ্ছেন। এই ব্যালেন্স শিট আজকে আমরা তৈরি করব এবং এই ব্যালেন্স শিটে আপনারা দেখতে পাচ্ছেন যে এটি একটি সফটওয়্যার ট্রেডিং কনসার্ন, মানে সফটওয়্যার নিয়ে ব্যবসা করে এই কোম্পানি। তো এটি একটি সফটওয়্যার ট্রেডিং কনসার্ন। আমরা অ্যাকাউন্টিং মোডে কাজ করব। তো প্রথমে আমরা ব্যালেন্স শিটে দেখতে পাচ্ছি লাইবিলিটিসের দিকে 90,000 শেয়ার কেনা রয়েছে কোম্পানির লাইবিলিটি অ্যাট the rate 10 টাকা করে প্রতিটা শেয়ার, 9 লাখ টাকা। এখানে দুটি কলম দেখতে পাচ্ছেন, একটি ইনার কলম, একটা আউটার কলম। ইনার কলমের যে অংশ থাকে অনেক সেই অংশগুলোকে আমরা যোগ করে আউটার কলামে নিয়ে যাই। তো আমরা লাইবিলিটিসের দিকে দুটো ইনার, একটা ইনার কলাম একটা আউটার কলাম দেখতে পাচ্ছি এবং অ্যাসেটসের দিকেও আমরা একটা ইনার কলাম একটা আউটার কলাম দেখতে পাচ্ছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ক্যাপিটাল অ্যাকাউন্ট আছে, যেখানে শেয়ার ক্যাপিটাল অ্যাকাউন্ট এখানে আমরা তৈরি করেছি। 90,000 শেয়ার আছে, যেটা 10 টাকা করে দাম, 9 লাখ টাকা কোম্পানির। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি কারেন্ট লাইবিলিটিসের মধ্যে কী কী পড়ছে, সান্ড্রি ক্রেডিটার্স পড়ছে, আউটস্ট্যান্ডিং এক্সপেন্সেস পড়ছে, লোনস লাইবিলিটি পড়ছে। তো আমরা এখানে সান্ড্রি ক্রেডিটার্সের মধ্যে আমরা দেখতে পাচ্ছি টাটা ইনফোটেক নামে একটি কোম্পানি রয়েছে, যারা আমার কাছে 77,000 টাকা পায় এবং কোন বিলের এগেনস্টে পায় সে বিল নাম্বার তলায় দেওয়া আছে। ছাবারিয়া ইনফোটেকেও 70,000 টাকা পায় এবং সেই কোম্পানি 70,000 টাকা পায় এবং তলায় কোন বিলের এগেনস্টে পায় সেই বিল নাম্বার দেওয়া আছে। এবং উইপ্রোটেকে 1 লক্ষ টাকা দেওয়া আছে এবং বিল নাম্বারও রয়েছে। এরপর আউটস্ট্যান্ডিং বা ডিউ রয়েছে আমার স্যালারি 55,000 টাকা, রেন্ট ডিউ রয়েছে 15,000 টাকা, সেল ট্যাক্স ডিউ রয়েছে 30,000 টাকা। এই তিনটে আমরা অ্যাকাউন্টকে আন্ডার আউটস্ট্যান্ডিং এক্সপেন্সেস গ্রুপের আন্ডারে ফেলবো। টাটা ইনফোটেক, ছাবারিয়া, উইপ্রোটেক এই তিনটি অ্যাকাউন্টকে আমরা সান্ড্রি ক্রেডিটার্সের আন্ডারে ফেলবো। এদিকে দেখতে পাচ্ছি আর ফাইন্যান্সিয়াল লিমিটেডের কাছ থেকে আমি 1 লক্ষ টাকা লোন নিয়েছি, যেটা লোনস লাইবিলিটিসের আন্ডারে হবে। আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে কোনো কোম্পানি যখন আমরা ক্রিয়েট করি তখন ক্যাশ এবং প্রফিট অ্যান্ড লস অটোমেটিক্যালি আমাদের তৈরি করতে হয় না, এটা অটোমেটিক্যালি তৈরি হয়ে যায়। আমরা এখানে দেখতে পাচ্ছি আমার লাস্ট ইয়ার ওপেনিং ব্যালেন্স ছিল 47,000 এবং কারেন্ট পিরিয়ড মানে এটা 2023-24-এর আমার কারেন্ট পিরিয়ডের যে প্রফিট সেটা 23,000, টোটাল 70,000। এবং এপাশে আমরা অ্যাসেটসের দিকে দেখতে পাচ্ছি ফার্নিচার এবং ল্যান্ড অ্যান্ড বিল্ডিং ফিক্স অ্যাসেটসের আন্ডারে পড়ছে, এফডি উইথ এসবিআই ইনভেস্টমেন্টের আন্ডারে পড়ছে, কারেন্ট অ্যাসেটস তার মধ্যে সান্ড্রি ডেটার্স, ডেটার্স বলতে কাস্টমারদের বোঝায় আর ক্রেডিটার্স বলতে সাপ্লায়ারদের বোঝায়। তো আমরা এখানে বিগিনার্স অ্যান্ড কোর কাছ থেকে 1 লক্ষ টাকা পাবো, কোন বিলের এগেনস্টে সেটা দেখতে পাচ্ছি। টাইমার অ্যান্ড কোর কাছে আমরা 75,000 টাকা পাবো, কোন বিলের এগেনস্টে আমরা দেখতে পাচ্ছি। ক্যাশ অ্যান্ড ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে আমাদের পড়ছে নর্মালি এসবিআই যেখানে আমার 1,50,000 টাকা জমা আছে, সিটি ব্যাংকে জমা আছে 1,25,000 টাকা এবং গ্রিনলেস ব্যাংকে আমার 2,70,000 টাকা রয়েছে, ক্যাশ অ্যাকাউন্টে 30,000 রয়েছে। তো টোটাল আমরা যেটা দেখতে পাচ্ছি যে টোটাল অ্যামাউন্টটা আমরা দেখতে পাচ্ছি সান্ড্রি কারেন্ট অ্যাসেটসের 7,50,000 আউটার কলামে যোগ করে বসানো হয়েছে। তো এই ব্যালেন্স শিটটি আমরা এই লেজার অ্যাকাউন্টসগুলো তৈরি করব এবং লেজার অ্যাকাউন্টসগুলো তৈরি করে আমরা ব্যালেন্স শিট কীভাবে করছি আসুন আমরা দেখতে থাকি। তো এই ব্যালেন্স শিটটা আপনারা যদি পারেন তাহলে লিখে নেবেন খাতায়, তাহলে আপনাদের প্র্যাকটিস করতে সুবিধা হবে। কারণ মনে করুন আপনি এমন একটি কোম্পানিতে ঢুকেছেন যারা ট্যালি ব্যবহার করে না এবং আপনাকে বলা হলো যে আপনি তাহলে ট্যালি ব্যবহার শুরু করুন। তাহলে আমরা লাস্ট ইয়ার আপনি কি করবেন, লাস্ট ইয়ার ব্যালেন্স শিটটা এভাবে আপনি আপডেট করবেন এবং নেক্সট ইয়ার 1 এপ্রিল থেকে আপনি যা যা ট্রানজ্যাকশান হয়েছে আপনি অটোমেটিক্যালি সেই জার্নাল এন্ট্রি বা ট্রানজ্যাকশানসগুলো আপনি ট্যালি প্রাইমে এন্ট্রি করে যাবেন, তাহলেই আপনার সেই কাজটি হয়ে যাবে। এবং সেই জিনিসটি আমি দেখাচ্ছি। সুতরাং এখানে আমরা দেখতে পাচ্ছি যে ব্যালেন্স শিট, এই ব্যালেন্স শিটটি আমরা কিভাবে বানাচ্ছি ট্যালি প্রাইমে সেটা আস্তে আস্তে দেখতে থাকুন। তো প্রথমে আমাদের একটা কোম্পানি তৈরি করতে হবে। এখানে যেমন গ্লোবাল IT লেখা আছে খড়গপুর, আমি যা ইচ্ছা কোম্পানির নাম দিতে পারি, কোনো অসুবিধা নেই। আমি ট্যালি প্রাইম ডাবল ক্লিক করে খুললাম। ট্যালি প্রাইম খোলার পর আমি এডুকেশনাল মোডে চলে যাব। এটা লাস্ট ভিডিওতে আমি আবার দেখিয়েছি। তো এডুকেশনাল মোডে আমরা যাওয়ার পর আমরা প্রথমে কোম্পানি তৈরি করব। এই জিনিসগুলো আমি আর আপনাদের বোঝাবো না, আপনারা দেখতে থাকুন। আমি এবারে Alt F3 press করতে পারি। Alt F3 press করলে আমরা জানি কোম্পানি সিলেক্ট করি এবং যদি কোম্পানি ক্রিয়েট করতে হয় ক্রিয়েট কোম্পানি অপশান আমরা এখানে পাই, এন্টার প্রেস করছি। এবার এখানে আমি কোম্পানির নাম দিচ্ছি suppose Global IT Limited, Global IT Limited নামক একটি কোম্পানি আমি তৈরি করলাম, যেটি কিনা খড়গপুর, আমি অ্যাড্রেস দিচ্ছি খড়গপুর, খড়গপুর অ্যাড্রেস দিলাম, স্টেট দিয়ে দিলাম ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা, এখানে পিনকোড আমি 721509 দিয়ে দিলাম, যদিও আমার খড়গপুরে পিনকোড জানা নেই। তো আমি এখানে নর্মালি আমার financial beginning from 1 April 2024 এবং বুকস বিগিনিং ফ্রমও 1 এপ্রিল 2024 করে ফেললাম। এবার আমি ধীরে ধীরে কোম্পানি অ্যাকসেপ্ট করলে কোম্পানি ক্রিয়েট হয়ে যাবে এবং কনফিগারেশনে আমরা ঢুকে যাব। কনফিগারেশনে আমরা ঢুকলে আমরা যেটা দেখতে পাচ্ছি, কনফিগারেশন আমরা যেহেতু অ্যাকাউন্টস নিয়ে কাজ করব, ওই একই যেটা আপনাদের আগের ভিডিওতে দেখেছিলাম, আমাদের ইনভেন্টরি নো হয়ে যাবে এবং জিএসটিও নো হয়ে যাবে। আমরা এখন জিএসটি শিখবো, ইনভেন্টরি নিয়ে কাজ করব, তখন এগুলো ইয়েস করে কাজ করব। তো আমি এটা সেভ করে দিলাম, আমার কাজ কমপ্লিট হয়ে গেল। আমি Alt F1 press করে আমি এখানে যে গণপতি টি লিমিটেড এটাকে বন্ধ করে দিতে পারি। তাহলে এবারে আমরা লেজার অ্যাকাউন্টসগুলো ক্রিয়েট করবো। আমরা ভাউচার এন্ট্রি এখন করবো না, আমরা লেজার অ্যাকাউন্ট ক্রিয়েট করবো এবং করে আমরা কিভাবে একটা ব্যালেন্স শিট দাঁড় করাচ্ছি সেটা আমরা এখন দেখব।
তাহলে আমরা চলে যাচ্ছি গেটওয়ে অফ ট্যালিতে গিয়ে ক্রিয়েটে যাচ্ছি। ক্রিয়েটে গিয়ে আমরা লেজারে যাচ্ছি। লেজারে গিয়ে আমরা মনে রাখবো ক্যাশ এবং পিএল অ্যাকাউন্ট এই দুটো লেজার আমরা তৈরি করব না, কারণ এই দুটো অলরেডি কোম্পানি তৈরি করে ফেলে। যখন একটা নতুন কোম্পানি আমরা তৈরি করি এই দুটো অ্যাকাউন্ট অটোমেটিক্যালি তৈরি হয়ে যায়। তো ফার্স্ট আমরা লাইবিলিটির দিকটা করব। তো আমরা এখানে প্রথমে আমরা লিখব শেয়ার ক্যাপিটাল অ্যাকাউন্ট, যেটা কিনা ক্যাপিটাল অ্যাকাউন্টের মধ্যে পড়বে, এবং আমরা এন্টার মেরে মেরে এর যে ওপেনিং ব্যালেন্সটা তলায় আমরা বসিয়ে দেবো 9 লক্ষ, 900000, পাঁচখানা শূন্য হবে, এটা মাথায় রাখবেন। এবং কারেন্ট ব্যালেন্স আপনারা ডান দিকে দেখতে পাচ্ছেন, টোটাল ওপেনিং ব্যালেন্স 9 লক্ষ ক্রেডিট সাইডে দেখাচ্ছে। তো আমরা এখন কমপ্লিট করব, মিলে যাবে দুটো দিক। তো ক্রেডিট ব্যালেন্স আমি এখানে করলাম, এন্টার মারলাম, আমার একটা লেজার অ্যাকাউন্ট হয়ে গেল। এবার আমি করব টাটা ইনফোটেক, টাটা ইনফোটেক লিমিটেড। আমরা এটা আন্ডারে করব সানড্রি ক্রেডিটার্স। এস প্রেস করলাম, এর পাশে দেখুন সানড্রি ক্রেডিটার্স। এখানে maintains bill by bill details যেটা আছে, maintain balance bill by bill, এটা ইয়েস হবে। এবং এখানে আমি টাটা ইনফোটেকের ডিটেলস দিতে পারি। দেওয়ার পর আমি নিচে ওপেনিং ব্যালেন্স বসিয়ে দেবো 77,000 টাকা। এই 77,000 টাকা বসিয়ে দেওয়ার পর এখানে আমরা চলে এসেছি, দেখুন এখানে ডেট দেখাচ্ছে, এখানে নেম দেখাচ্ছে। নেমের জায়গায় আমি কি করব, বিল নাম্বারটা বসাবো, কোন বিলের এগেনস্টে টাকা টাটা ইনফোটেক টাকা পায়। তো আমি এখানে দিচ্ছি PB 24, এটা সম্ভবত 23-24 হবে, 23-24, PB 23-24 235। এই ব্যালেন্সগুলো যেগুলো আমি বললাম এটা 23-24 করে দেওয়াটাই বেটার। 77,000 টাকা, কারণ আমরা 24-25 এন্ট্রি করবো, এখনও করিনি। এখানে ব্যালেন্স শিটে যে ডেটার্স এবং ক্রেডিটার্সের সাইডের বিল নাম্বারগুলো আছে 23-24 হবে, 24-25 হবে না। তাহলে আমি এটাকে সেভ করে দিচ্ছি। হয়ে গেল আমার টাটা ইনফোটেকের কাজ। এরপরে ছাবারিয়া, ছাবারিয়া অ্যাকাউন্ট বানাবো। ছাবারিয়া অ্যাকাউন্ট বানাবো ওই সেম সানড্রি ক্রেডিটার্সের আন্ডারে একই হবে সব অপশানস। এবারে আমরা এখানে খালি ওপেনিং ব্যালেন্স বসিয়ে দেবো 70,000 টাকা। ওপেনিং ব্যালেন্স বসিয়ে দিলাম, বিল নাম্বার চাইবে দিয়ে দেবো PB 23-24, bill number হচ্ছে এর 192, দিয়ে দিলাম 192, সেভ করে দেবো। এরপরে আমরা করছি ভিপ্রোটেক লিমিটেড, ভিপ্রোটেক লিমিটেড, এটাও আমরা সানড্রি ক্রেডিটার্স আন্ডারে করব। Maintain bill by bill yes করব, ডিটেলস দেব, ওপেনিং ব্যালেন্স আমরা বসিয়ে দেব, এটা বসাবো 1 লাখ, 1 লাখ টাকা বসিয়ে দেব। সঙ্গে সঙ্গে বিল নাম্বার চাইবে, সেম 23-24 দেব। 23-24 দিয়ে বিল নাম্বার আমার এখানে দেখাচ্ছে 212, 212 নম্বর বিল দিয়ে দেবো, সেভ করে দেবো। এরপরে আমরা যেটা আসছি এবারে ভিপ্রোটেক। তাহলে আমরা কী কী অ্যাকাউন্ট বানালাম, লেজার অ্যাকাউন্ট আমরা একবার দেখে নিই। তো আমরা এখানে অল্টারে যাই, লেজার অ্যাকাউন্টগুলো দেখে নিই। আমরা ছাবারিয়া বানিয়েছি, বিপ্রোটেক বানিয়েছি, টাটা ইনফোটেক বানিয়েছি, শেয়ার ক্যাপিটাল অ্যাকাউন্ট বানিয়েছি। দেখুন ক্যাশ এবং প্রফিট অ্যান্ড লস অটোমেটিক তৈরি হয়ে রয়ে গেছে। তো আমরা আবার পরবর্তী অংশে যাই, আবার লেজার তৈরি করব। এবারে আমরা বার করব, তৈরি করব outstanding salary account, outstanding salary account. এই আউটস্ট্যান্ডিং স্যালারি অ্যাকাউন্ট কার আন্ডারে হবে? এখানে দেখাচ্ছে আউটস্ট্যান্ডিং এক্সপেন্সেস আন্ডার হবে। ও প্রেস করি, নেই। যখন গ্রুপ আমরা পাবো না তখন আমাদের অটোমেটিক গ্রুপ তৈরি করতে হবে। গ্রুপে এসেছি, আমি গ্রুপে আছি, গ্রুপ পাইনি। এখানেই আমি অল্ট সি প্রেস করব, করে আমি এখানে আউটস্ট্যান্ডিং স্যালারি অ্যাকাউন্ট আমি বানাবো under current liabilities, under current liabilities বানাবো। এবং আমি এখানে কি করছি, ওপেনিং ব্যালেন্স যেটা রয়েছে সেই টাকাটা আমি এখানে বসিয়ে দেবো, 55,000 আমি দেখতে পাচ্ছি, সেভ করে দেবো। বন্ধু, এখানে একটা প্রবলেম হয়ে গেছে, আন্ডার আউটস্ট্যান্ডিং এক্সপেন্সেস হবে, আমি স্যালারি করেছি, তাহলে কি করে মুছবো, ওটাকে আমি কি করে কারেকশন করব দেখে নিন। তাহলে আমরা এখানে কি করব, অল্টারে চলে যাব, অল্টারে গিয়ে গ্রুপে চলে যাব, গিয়ে ও প্রেস করব। এটা আউটস্ট্যান্ডিং এক্সপেন্সেস হবে, not outstanding salary, outstanding expenses account হবে আন্ডার কারেন্ট লাইবিলিটিজ। এই কারেন্ট লাইবিলিটিজ হওয়ার ঘটনাটি একটু বলে দিচ্ছি। দেখুন কারেন্ট লাইবিলিটিসের মধ্যে sundry creditors, outstanding expenses, loans liability পড়ছে। যদি আমি মনে করি টাটা ইনফোটেক অ্যাজ আ সান এবং sundry creditors as a father and current liabilities যদি দাদু বা গ্র্যান্ডফাদার ধরি, তাহলে সান্ড্রি ক্রেডিটার্স যখন বানাবো under current liabilities, outstanding expenses যখন বানাবো কারেন্ট লাইবিলিটিস এবং লোনস লাইবিলিটি যখন বানাবো কারেন্ট লাইবিলিটিস। কিন্তু আমি যখন টাটা ইনফোটেক বানাবো আন্ডার সান্ড্রি ক্রেডিটার্স, আউটস্ট্যান্ডিং যে স্যালারি যখন বানাবো তখন আউটস্ট্যান্ডিং এক্সপেন্সেস। তাহলে এখানে আমি এটা কারেকশন করে নিলাম, এখানে আমি ভুল করেছিলাম। এবার আমি চলে যাব অল্টারে, চলে যাব অল্টারে গিয়ে আমি লেজার অ্যাকাউন্টে চলে যাব, outstanding salary under outstanding expenses চলে আসছে, দেখতে পাচ্ছেন outstanding salary under outstanding expenses. এবারে আমরা চলে আসছি আবার লেজার ক্রিয়েশনে। তো ক্রিয়েটে যাব, লেজারে যাব, আমি এখানে বানাবো outstanding rent account, outstanding rent account. এটা কি হবে? আউটস্ট্যান্ডিং এক্সপেন্সেস হবে, আউটস্ট্যান্ডিং এক্সপেন্সেস হবে। এবং আমি এখানে কারেন্ট ব্যালেন্স বসাবো, এখানে কারেন্ট ব্যালেন্স দেখাচ্ছে 15,000। এই 15,000 ক্রেডিট সাইডে যাচ্ছে এবং দেখুন ডান দিকে টোটাল ওপেনিং ব্যালেন্সের ক্রেডিট দিকটা বাড়তে চলেছে আমি যেভাবে করে যাচ্ছি। তো 15,000 আসার পর আমার 14,17,000 টোটাল ব্যালেন্স শিট অ্যামাউন্টটা কিন্তু আসবে এখানে, আপনি টোটাল ব্যালেন্সে দেখতে পাবেন। এরপরে আমরা বানাচ্ছি আউটস্ট্যান্ডিং সেল ট্যাক্স। তাহলে আউটস্ট্যান্ডিং সেল ট্যাক্স আমরা যখন বানাচ্ছি, এটাও আউটস্ট্যান্ডিং এক্সপেন্সেসের আন্ডারে হচ্ছে এবং এখানে আমরা অ্যাকাউন্টটা, এখানে টাকাটা আমরা বসাবো কত, আউটস্ট্যান্ডিং সেল ট্যাক্স 30,000 টাকা। তো 30,000 টাকা আমি এখানে বসিয়ে দিলাম। এরপরে আমরা আমাদের কমপ্লিট হয়ে গেল। এবারে আমরা আর ফাইন্যান্সিয়ালস অ্যাকাউন্ট বানাবো, আর ফাইন্যান্সিয়ালস অ্যাকাউন্ট বানাবো, আর ফাইন্যান্সিয়ালস লিমিটেড অ্যাকাউন্ট বানাবো। এল প্রেস করব, লোন লায়াবিলিটি চুজ করব, ও ডিটেলস এখানে দিতে হবে এবং এখানে আমরা কারেন্ট ব্যালেন্সটা বসাতে ভুললেও চলবে না। যদি কোনো কারণে আপনি বেরিয়ে যান, এগিয়ে যান, অ্যাকসেপ্টের দিকে চলে যান বা কারেন্ট ব্যালেন্স না বসিয়ে শিফট ট্যাব প্রেস করে আপনি ব্যাকে ফিরতে পারেন এবং এখানে 1 লক্ষ টাকা আপনারা বসিয়ে দিন। আমাদের ফাইন্যান্সিয়ালস লিমিটেডে 1 লক্ষ দেখছি, 1 লক্ষ টাকা বসিয়ে দিলাম। এরপর আমি দেখতে পাচ্ছি আমার প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট তৈরি, মানে অ্যাকাউন্টে আমাকে 70,000 বসাতে হবে। খুব ইজি, চলে যান ব্যাকে, অল্টারে চলে যান, অল্টারে গিয়ে লেজারে চলে যান এবং এখানে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টে যান, গিয়ে কোনো রকম এডিট করবেন না, জাস্ট ওপেনিং ব্যালেন্সটা বসিয়ে দিন 70,000 টাকা। দেখুন 14,17,000 আমার একদিকে কমপ্লিট হয়ে গেছে। তার মানে আমি এখানে লাইবিলিটিসের দিক কমপ্লিট করে ফেলেছি। এবার আবার আমি অ্যাসেটের দিক করব। চলে যান লেজারে, লেজারে গিয়ে আমি ফার্স্টে আমি যেটা করব ফার্নিচার অ্যাকাউন্ট, ফার্নিচার অ্যাকাউন্ট বানাবো। ফার্নিচার অ্যাকাউন্ট কার আন্ডারে? এফ প্রেস করব, ফিক্স অ্যাসেটসের আন্ডারে বানাবো এবং এখানে ডিটেলসটা দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আমি ওপেনিং ব্যালেন্স 67,000 আমি বসিয়ে দিলাম। আমার ডেবিট সাইডটা কিন্তু মিলে যাবে, ডিফারেন্স দেখাচ্ছে, আমি দেখতে পাচ্ছি ডান দিকের ওপরে। এখন আমার জাস্ট একটা এন্ট্রি হলো। এইভাবে আমি এন্ট্রি করে যাব। ফার্নিচার অ্যাকাউন্টের পর land and building account, land and building account আমি বানাবো। ল্যান্ড অ্যান্ড বিল্ডিং অ্যাকাউন্টও ফিক্স অ্যাসেটসের আন্ডারে বসবে এবং এখানে আমি টাকাটা বসিয়ে দেবো 5 লক্ষ টাকা, 5 1 2 3 4 5, 5টা শূন্য বসবে। সেভ করে দিলাম। এরপরে আমি চলে আসছি, আমি বানাবো এফডি উইথ এসবিআই, এফডি, আমি এফডি উইথ এসবিআই বানাচ্ছি। FD with SBI under investment, I press করুন, দেখুন এখানে তলা ইনভেস্টমেন্ট আছে, ডিটেলস দেবেন। দেওয়ার পর এখানে আপনি টাকাটা বসিয়ে দিন 1 লক্ষ টাকা। তো এইভাবে আমরা বানাতে থাকবো, বানাতে থাকবো। এবারে আমি বানাবো বিগিনার্স অ্যান্ড কো, আমার যে কাস্টমার বিগিনার্স, বিগিনার্স অ্যান্ড কো, এই বিগিনার্স অ্যান্ড কো এর আমার ডেটার্স বা কাস্টমার, আমি এস প্রেস করব, সান্ড্রি ডেটার চুজ করব, একই রকম ক্রেডিটার্সের মতো এন্টার মেরে যাব, ব্যালেন্স দেব। এখানে ওপেনিং ব্যালেন্স কত বলেছে, এখানে ওপেনিং ব্যালেন্স বলেছে 1 লক্ষ টাকা, আমি 1 লক্ষ বসাবো। এরপরে আমরা এখানে বিল নাম্বারটা বসাবো, কোন বিলের এগেনস্টে আমি ওর কাছ থেকে টাকা পাই, এসবি 2324, এসবি 2324, আর এখানে বিল নাম্বার 169, 169 বসিয়ে দিলাম। আচ্ছা, এরপরে আমি সেভ করে দেব।
সেভ করে দিলাম। এরপরে আমি বানাবো কি, Timer and Co, Timer and Co, এটা কার আন্ডারে? সান্ড্রি ডেটার্সের আন্ডারে বানাবো। এবার এখানে আমি টাকা বসিয়ে দেব, কত টাকা? 75,000, 75,000 টাকা, 75,000, 75,000 টাকা বসিয়ে দিলাম। তো ধীরে ধীরে আমার এখানে বিল নাম্বার দেব SB 2324, এখানে বিল নাম্বার 367 বসিয়ে দিলাম, সেভ করে দিলাম। এরপরে আমরা চলে আসছি SBI account, Citi Bank account, sundry এখানে হয়ে গেল SBI account, Citi Bank account, Grindlays bank account এবং ক্যাশ অ্যাকাউন্টে 30,000 টাকা বসালে আমার ব্যালেন্স শিট মিলে যাওয়ার কথা। তাহলে আমি চলে যাই SBI। তো এখানে আপনি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া লিখতে পারেন, State Bank of India under B press করুন, ব্যাংকের অ্যাকাউন্ট বানালাম, ব্যাংক অ্যাকাউন্টসের আন্ডারে হবে। এখানে ব্যাংকের ডিটেলসটা দিয়ে দেবেন, যখন ডিটেলসটা পাবেন ডিটেলসটা দিয়ে দেবেন, অ্যাড্রেস দিয়ে দেবেন। এখানে আমি এখানে কি করব, ব্যালেন্সটা ওপেনিং বসিয়ে দেবো 1,50,000 টাকা আমি দেখতে পাচ্ছি, বসিয়ে দিলাম। এরপরে আমরা বানাবো সিটি ব্যাংক। সিটি ব্যাংক অ্যাকাউন্টে আমরা আন্ডার ব্যাংক অ্যাকাউন্টসের আন্ডারে বসাবো এবং এখানে ব্যালেন্সে যে ব্যালেন্স আছে ব্যালেন্স বসিয়ে দেবো। এই ব্যালেন্স হচ্ছে 1,25,000 টাকা। এরপরে আমরা গ্রিনলেস ব্যাংক অ্যাকাউন্ট বানাবো। গ্রিনলেস ব্যাংক অ্যাকাউন্ট আন্ডার আমরা বসাবো ব্যাংক অ্যাকাউন্ট এবং এটি আমরা ওপেনিং ব্যালেন্স বসিয়ে দেবো, বসিয়ে আমরা সেভ করব। ওপেনিং ব্যালেন্স আছে 2,70,000 টাকা। এবারে বসিয়ে দিলাম, দেখতে পাচ্ছি আমরা ডিফারেন্স 30,000 দেখাচ্ছে এবং আমার ক্যাশ অ্যাকাউন্টে 30,000 বসালেই ডিফারেন্সটা আমার ম্যাচ হয়ে যাবে, মিলে যাবে, ব্যালেন্স শিটের অঙ্ক দুদিকে মিলে যাবে, ডেবিট এবং ক্রেডিট সাইড। তাহলে আমরা সেই একই রকমভাবে ফিরে যাব, অল্টারে চলে যাব, অল্টারে গিয়ে লেজারে যাব, লেজারে গিয়ে আমরা এখানে ক্যাশ অ্যাকাউন্টটা সিলেক্ট করে এন্টার, কোনো রকম আমরা চেঞ্জ করব না কোনো কিছু, আমরা জাস্ট এখানে 30,000 টাকা এন্ট্রি করব। 30,000 টাকা এন্ট্রি করলে আমরা দেখতে পাচ্ছি আমাদের ব্যালেন্স শিট কমপ্লিট। আমরা যা যা লেজার অ্যাকাউন্ট বানিয়েছি এখানে ডিটেলসটা আমরা দেখতে পাচ্ছি। এবারে আমরা ব্যালেন্স শিটে চলে যাব। ব্যালেন্স শিটে গিয়ে গেটওয়ে অফ ট্যালিতে গিয়ে ব্যালেন্স শিটে গিয়ে এন্টার প্রেস করবো এবং অল্ট F1 আমি বলেছি ডিটেলস দেখার জন্য। তাহলে দেখতে পাচ্ছেন এখানে পুরো ব্যালেন্স শিট আমার কমপ্লিট হয়ে গেছে। আমার শেয়ার ক্যাপিটাল অ্যাকাউন্ট দেখাচ্ছে, এপাশে আমি লোনস লাইবিলিটিস দেখাচ্ছে, সান্ড্রি ক্রেডিটার্সের আন্ডারে চলে যান, ছাবারিয়া, টাটা ইনফোটেক আর ভিপ্রোটেক দেখাচ্ছে। আউটস্ট্যান্ডিং এক্সপেন্সেসের আন্ডারে গেলেই তিনটে অ্যাকাউন্ট দেখাচ্ছে। একই রকমভাবে আমরা এখানে দেখতে পাচ্ছি furniture account, land and building account, ডেটার্সের আন্ডারে আমাদের দুটি কাস্টমার যাদের কাছ থেকে আমরা টাকা পাই তাদের নামগুলো দেখাচ্ছে এবং প্রফিট এখানে আমরা ক্যাশ ইন হ্যান্ড 30,000 দেখাচ্ছে। Bank account total enter press করলে সিটি ব্যাংক, গ্রিনলেজ এবং স্টেট ব্যাংক মিলিয়ে আমার 5,45,000 টাকা রয়েছে সেটা দেখাচ্ছে। এভাবে আমরা ব্যালেন্স শিট কমপ্লিট করলাম। তো বন্ধুরা এইভাবে ব্যালেন্স শিট তৈরি করুন, লেজার অ্যাকাউন্ট বানিয়ে বানিয়ে, এবং হয়ে গেলে আমাকে জানান। আমি এই পর্যন্ত আজকে ব্যালেন্স শীট বানানো লেজার অ্যাকাউন্টস দিয়ে দেখালাম, কীভাবে করলাম সেটা আপনারা দেখুন, এবং যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। তাহলে আজকে এই পর্যন্ত, thank you বন্ধুরা।